কি ব্যাপার, কি করছো?
এই তো বাজার থেকে মা মাছ এনেছে, তাই মাছটা ঢালছি। দেখি কি মাছ এনেছে মা। ও এই তো রুই মাছ এনেছে, রুই মাছ নিয়ে এসছে। আর দেখি কি এনেছে। ও আজকে তো সবজি বাজার সব রয়েছে। একটু ইলিশ মাছ এনেছে। এই যে বাড়িতে অল্প লোক তো, অল্প অল্পই সব এনেছে। ইলিশ মাছ নিয়ে এসছে, রুই মাছ এনেছে, আবার একটু পুঁটি নিয়ে এসছে। এই যে পুঁটিটা একটু আলাদাই রাখি, ছোট ছোট মাছ অল্পই এনেছে, বাড়িতে অল্প লোক, দু তিনজনা মানুষ। এই দেখো বন্ধুরা, ইলিশ মাছ, রুই মাছ আর হচ্ছে পুঁটি মাছ।
তিন রকম মাছ হবে তাহলে?
হ্যাঁ।
কি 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 রান্না করবা?
এই তো ইলিশ মাছের সর্ষে বাটা করব, আর হচ্ছে পুঁটি মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে করব, আর হচ্ছে রুই মাছ হচ্ছে পোস্ত দিয়ে করব, আলু দিয়ে পোস্ত দিয়ে রসা করব, কষা করব।
বাহ বাহ, হ্যাঁ ভালো লাগবে, হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে।
হুম,
রান্নাটা করে ফেলো নাকি?
হ্যাঁ রান্না করবো এখন।
ওই বিড়াল, <laughs> এই ম্যাও, এই, হ্যাঁ ঠিক আছে।
বিড়াল মাছ দেখলেই চলে আসবে। হুম,
তিন রকমই করবা আজকে?
হ্যাঁ আজকে তিন রকমই করবো।
ঠিক আছে।
হুম,
কাটছো মাছগুলো?
হ্যাঁ এই তো কাটছি। এবার কেটে এগুলো,
মাছ ধোয়া হলো?
এই তো মাছ ধোয়া হয়ে গেল। এই দেখো,
হুম, বাহ, খুব সুন্দর মাছ হয়েছে।
এই দেখো ধোয়া হয়ে গেছে যে মাছ।
বাহ বাহ
এই যে ইলিশ মাছও ধোয়া হয়ে গেছে,
বাহ।
সব মাছ ধোয়া হয়ে গেছে, রেডি। এবার রান্না করব। আসো, কি হলো?
ও বাবা, আসো।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি।
এই দেখো ভাত বেড়েছি, তাড়াতাড়ি চলে আসো, দেরি হয়ে গেল অনেক। আসো, বসো,
বাবা,
এ নাও হাত দাও। মনে হাত ধুয়েছ?
না।
দাও।
হুম, নাও দেখো
হুম
মনা নাও, এই দেখো, এ নাও মাছ।
হুম।
হ্যাঁ না, ইয়ে পুঁটি মাছ বেগুন দিয়ে করলাম।
হুম, বাহ
আর এই দেখো সর্ষে ইলিশ।
বাহ, পুঁটি মাছ বেগুন দিয়ে সর্ষে ইলিশ, বাহ।
হ্যাঁ, এটা আলু দিয়ে করেছি, পোস্ত টোস্ত দিয়ে করেছি।
এটা রুই, রুই পোস্ত, বাবা সে খাওয়া দাওয়া তো।
হ্যাঁ রুই। হ্যাঁ হ্যাঁ, দেখো তো কেমন হয়েছে রান্না।
হুম,
মনা কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম,
দিয়ে আর খেয়ে নি।
দেখো দেখো তো ভালো হয়েছে?
বাবা আমার তো ভালোই লাগে, মনে হচ্ছে আঙুলটা একটু
ওরে বাবারে, ভালো হয়েছে তাহলে
খুব ভালো হয়েছে।
মানা, ভালো হয়েছে রুইটা?
ভালো হয়েছে। হ্যাঁ।
ও ইলিশটা ভালো হয়েছে তাহলে?
হুম।
পুঁটিটা খেয়ে দেখো,
এই যে পুঁটি মাছ, হ্যাঁ
মাছের তেল দিয়ে করেছি বেগুনটা।
মাছের তেল দিয়ে বেগুন ভালোই হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে। দেখি আমি একটু, তাহলে তোমাদের আর কিছু লাগবে না তো?
না না,
নেবো।
রুই মাছটা খাওয়া যাক কেমন হয়েছে। ভালো হয়েছে মনে হয়, তোমার পোস্ত দিয়ে করেছে।
হুম, হেভি হয়েছে।
খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ।
বেগুনটা ভালোই লাগছে।
হুম, ভালো হয়েছে, খুব সুন্দর রান্না হয়েছে। কে কে খাবে চলে আসো। কে কে
আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন।
খুব সুন্দর রান্না, কে কে খাবে চলে আসো। এই ইলিশ মাছের সর্ষে বাটা, পুঁটি বেগুন দিয়ে পুঁটি মাছের, আর যে রুই মাছের পোস্ত দিয়ে, খুব ভালো হয়েছে। হেভি হয়েছে ইলিশ মাছটা।
ভালো হয়েছে না?
হুম, ইলিশ মাছটা হেভি হয়েছে। মনে দেন ইলিশ মাছ কাটা, ও কাটা খেতে পারবি না।
কাটা খেতে পারে না, একটুখানি দাও মুখে, দেখো একটুখানি সামান্য দাও, একটুখানি দাও, কাটা তো মুখে ভালো করে দেখো।
বুঝবা না, অল্প দাও।
খেয়ে দেখো, খেয়ে দেখো।
না, কাটা নেই, কাটা নেই, নেই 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 নেই, দেখ ছাড়িয়ে দিয়েছি।
কাটা নেই, দাও দাও একটু মুখে নাও।
নে, খেতেই চায় না মাছ, <laughs> মাছ খেতেই চায় না,
কেমন লাগছে?
ভালো।
ভালো হয়েছে? আর একটু নে, একটু নে।
না।
আর খেতেই চায় না। খুব ভালো লাগে বল।
হ্যাঁ।